হবিগঞ্জের বানিয়াচং উপজেলায় অবস্থিত বিথঙ্গল আখড়া একটি চারশো বছরের পুরনো বৈষ্ণব তীর্থস্থান। এটি বিথঙ্গল বড় আখড়া নামেও পরিচিত। ষোড়শ শতাব্দীতে এটি প্রতিষ্ঠিত হয়েছিল বলে ধারণা করা হয়।
হ্যাঁ ভাই, হ্যাঁ পরে বাস কিনলে ভাই,
স্থানীয় লোকশ্রুতি অনুসারে তৎকালীন রিচি পরগনার অধিবাসী রামকৃষ্ণ গোস্বামী এই আখড়ার প্রতিষ্ঠাতা ছিলেন। তিনি ভারতবর্ষের বিভিন্ন তীর্থস্থান পরিভ্রমণ করার পর বিথঙ্গলে এসে আখড়াটি স্থাপন করেন। ইতিহাস ও সম্পাদনায় বিথঙ্গল বড় আখড়া বৈষ্ণব ধর্মাবলম্বীদের জন্য একটি অন্যতম তীর্থস্থান। এটি বানিয়াচং উপজেলার সদর হতে প্রায় বারো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে বিথঙ্গল গ্রামে অবস্থিত। এই আখড়ার প্রতিষ্ঠাতা ছিলেন রামকৃষ্ণ গোস্বামী। রামকৃষ্ণ গোস্বামী তৎকালীন এই উপমহাদেশের বিভিন্ন তীর্থস্থান ভ্রমণ করেন। পরে ষোড়শ শতাব্দীতে এই স্থানে তিনি আখড়া প্রতিষ্ঠা করেছিলেন। এই আখড়াতে একশো বিশ জন বৈষ্ণবের ব্যবহারের জন্য মোট একশো বিশটি কক্ষ রয়েছে। বর্তমানে এই আখড়ায় বিভিন্ন ধর্মীয় উৎসব পালন করা হয়। এই উৎসবগুলোর মধ্যে রয়েছে কার্তিকের শেষ দিনে কীর্তন, দোল উৎসব, ভক্তগণের পুণ্য স্নান, রথযাত্রী, বারুণী মেলা প্রভৃতি উল্লেখযোগ্য। এই আখড়ার দর্শনীয় জায়গাগুলোর মধ্যে রয়েছে পঁচিশ মণ ওজনের শ্বেতপাথরের তৈরি একটি চৌকি, একটি পিতলের তৈরি সিংহাসন, রথ, রূপার তৈরি পাত্র এবং সোনার তৈরি একটি মুকুট উল্লেখযোগ্য। পরবর্তী সময়ে আমরা আখড়ার পাশেই নান্দনিক একটি পার্ক ঘুরে দেখলাম, যার চতুর্দিকে পানিতে পরিপূর্ণ। পরের দিন বিকালে ছিল দুই ইউনিয়নের জমজমাট ফাইনাল খেলা। সরাসরি সেখানে খেলা উপভোগ করেছি। তবে খেলার শেষে হঠাৎ হট্টগোল বেঁধে যাওয়ায় সেই স্থান ত্যাগ করে ফিরে আসলাম পুনরায় হাওরের সৌন্দর্য উপভোগ করতে।
ওই যে ওই যে বাড়তি ওই বাড়তি আছে না, ওই যে এটা এটা বাড়তি হলো এটা সাইড দিয়ে এটা তো না হয়।
পড়ন্ত বিকেলে মিষ্টি রোদ আর ঢেউয়ের ঝলকানিতে চোখ জুড়িয়ে যায়। হাওরের স্নিগ্ধ বাতাস আর মাঝখান দিয়ে রাস্তা, হাঁটতেও ভালো লাগে। বাড়িতে ফেরার পথে বানিয়াচং বাজারে আসার সময় একটা টমটম গাড়িতে উঠেছিলাম। রাস্তার কিছু অংশের বেহাল দশা। ড্রাইভারকে জিজ্ঞেস করার পরে বললেন, চেয়ারম্যান দুর্নীতি করে কাজ শেষ না করেই পালিয়ে গেছে প্রবাসে। রাস্তায় গবাদি পশুর পাল আটকে দিয়েছে গাড়ি। এই রাস্তায় যেন তাদের রাজত্ব। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে আপনার মতামত আশা করছি। ধন্যবাদ।